Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি অযোধ্যায় রাম মন্দির দর্শনে যান তাহলে আপনারা সেখানে গিয়ে কোথায় থাকতে পারেন, সেরকমই একটি ঠিকানা অর্থাৎ একটি গেস্ট হাউস হোটেলের ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে আমি তুলে ধরব, যার নাম কৃষ্ণা গেস্ট হাউস। আর এই যে কৃষ্ণা গেস্ট হাউসের এই জায়গাটি যেটা দেখছেন, এটি হচ্ছে রিসেপশন এলাকা। আর ঠিক তার পাশেই রয়েছে একই সাথে এই কৃষ্ণা গেস্ট হাউসের রেস্টুরেন্ট ব্যবস্থাও, যেখানে আপনারা থাকা এবং খাওয়া একসাথেই করতে পারেন। হ্যাঁ, সমস্তটাই কিন্তু এখানে নিরামিষ, এটা আপনাদেরকে আগেই জানিয়ে রাখছি। তো চলুন এখন রুমগুলো দেখে নেব। প্রথমেই দেখে নেব এই হোটেলের 205 নম্বর রুমটি। এটি হচ্ছে একটি নন এসি রুম। রুমের সাইজ কিন্তু বেশ বড়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। রুমে রয়েছে একটি টি টেবিল, একটি চেয়ার, একটি বড় আয়না, আর রয়েছে একটি ট্রিপল বেড। তিনজন খুব ভালোভাবেই এখানে থাকা যাবে। যদি বাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু চারজনেও থাকতে পারবেন এই বেডে। রয়েছে একটি এলইডি স্ক্রিন টিভি, পাখা, আর দেওয়ালগুলোও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। গোটা রুমটাই খুবই ভালো এবং বেশ বড়। চলুন এবার বাথরুমটি দেখে নেওয়া যাক। বাথরুমটিও কিন্তু অনেকটাই বড়সড়, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, বাথরুমে রয়েছে গিজার, শাওয়ার, কোমোড, বেসিন, সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার দেখে নিই 308 নাম্বার রুমটি কেমন। এটি একটি নন এসি ডবল বেডরুম। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, রুমটি কিন্তু বেশ বড়সড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়ালগুলি কত সুন্দর পেন্টিং করা রয়েছে বুঝতেই পারছেন। রুমের ভিতর রয়েছে একটি টি টেবিল, একটি বড় আয়না, রয়েছে একটি এলইডি টিভি, পাখা এবং বেশ বড়সড় রুমটি হওয়ায় রুমটি কিন্তু বেশ ঠান্ডা প্রকৃতির রুম। চলুন এবার এই রুমের বাথরুমটি কেমন দেখে নেওয়া যাক। একেবারে ছাদ পর্যন্ত টাইলস বসানোর কারণে বাথরুমটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই বাথরুমে কিন্তু শাওয়ার এবং কুমোটের ব্যবস্থা নেই, কিন্তু গিজার এবং বালতি, কল সবই রয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক 303 নাম্বার রুমটি কেমন। এটি একটি non AC double bedroom. Double bed হলেও বাচ্চাসহ এখানে কিন্তু তিনজন খুব ভালোভাবেই থাকা যাবে। ডাবল বেডের পাশাপাশি একটি টি টেবিল এবং আয়নারও ব্যবস্থা রয়েছে এই রুমের ভিতরে। এবার দেখে নেব বাথরুমটি কেমন। এই বাথরুমেতেও কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে, রয়েছে কুমোট এবং বেসিনের ব্যবস্থাও। শাওয়ার কিন্তু এই বাথরুমটিতে নেই।
এবার দেখে নেব এই হোটেলের 204 নাম্বার রুমটি। এই রুমটি একটি ডাবল বেড এসি রুম। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, রুমটি কিন্তু বেশ বড় আর বেডটিও কিন্তু বেশ বড় সড়ো, যেখানে তিনজন খুব ভালোভাবেই থাকা যাবে। রয়েছে একটি বেডসাইড সোফা, একটি আয়না আর একটি এলইডি টিভির ব্যবস্থা। এই রুমের বাথরুমটিও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, বাথরুমে কিন্তু গিজার, শাওয়ার, কোমোড, বেসিন সব কিছুরই ব্যবস্থা রয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক এই হোটেলের 206 নাম্বার রুমটি কেমন। ফল সিলিংয়ে স্পটলাইট থাকার কারণে ভিডিওর কোয়ালিটি হয়তো একটু খারাপ হয়েছে, কিন্তু রুমের কোয়ালিটি অসাধারণ। রুমের ভিতরে রয়েছে বেডসাইড টেবিল, চেয়ার, সোফা, আয়না এবং এই পুরো ওয়ালগুলি কিন্তু টাইলস বসানোর কারণে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এই রুমটি। রয়েছে এই রুমেতে ডাবল এসির ব্যবস্থাও। আর যেটা সবথেকে বিশেষত্ব তা হচ্ছে একই রুমে 9 জন থাকতে পারবে। ট্রিপল বেডের 3টে বেড দেওয়া রয়েছে, যে কারণে গ্রুপে যারা আসবে তাদের খুবই সুবিধা হবে এই রুমটি নিলে পরে। এই হোটেলের প্রতিটি ফ্লোরেই এই ধরনের লনে সুন্দর বসার ব্যবস্থা করা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই মনের কথা মনের সাথে চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অল করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার দেখে নেব এই হোটেলের 109 নম্বর রুমটি। যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন, ফল সিলিংয়ের সাথে সাথে লাইটিংও কিন্তু দুর্ধর্ষ রয়েছে এই রুমটিতে। দেখতেই পাচ্ছেন ওয়ালগুলিও কিন্তু খুব সুন্দরভাবে পেন্টিং করা। রুমের ভিতর রয়েছে একটি ডাবল বেড, রয়েছে একটি সোফার ব্যবস্থা। অসাধারণ সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে এই রুমটি। এটি একটি ডাবল বেড এসি রুম। সোফার পাশাপাশি রয়েছে একটি টি টেবিল, চেয়ার, ওয়ার্ড্রপ, একটি এলইডি টিভি, আয়না, সমস্ত কিছুর খুব সুন্দর ব্যবস্থাপনা। দেখে নেব বাথরুমটি কেমন। একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। বাথরুমে রয়েছে একটি বেসিন, কোমোড, শাওয়ার, গিজার, একেবারে সমস্ত কিছুর ব্যবস্থা।
এবার দেখে নেব 111 নম্বর রুমটি কেমন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, রুমের ওয়ালগুলি কিন্তু খুব সুন্দরভাবে পেন্টিং করা রয়েছে এবং ফল সিলিংটিও এলইডি লাইট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। এটি একটি double bed AC room. Double bed হলেও এখানে বাচ্চাসহ তিনজন কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবে। বেডের পাশাপাশি রয়েছে একটি বেডসাইড টেবিল, একটি টি টেবিল, রয়েছে একটি সোফা, একটি আয়না, একটি এলইডি টিভি। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন বেশ বড় এই রুমটি খুব সুন্দরভাবে গুছানো রয়েছে। এবার দেখে নেব এই রুমের বাথরুমটি কেমন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, বাথরুমটিও কিন্তু বেশ বড়সড়, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নিট অ্যান্ড ক্লিন। বাথরুমে রয়েছে গিজার, শাওয়ার, কোমোড, বেসিন সহ একেবারে কমপ্লিট বাথরুম। এবার আমরা এই ভিডিওর লাস্ট রুমটি দেখে নেব। সব রকম রুমই কিন্তু এই হোটেলের আপনাদের কাছে আমি তুলে ধরলাম। এই 106 নম্বর রুমটি হচ্ছে একটি ট্রিপল বেড এসি রুম। খুব সুন্দরভাবে লাইটিং করা রয়েছে এবং ওয়ালগুলিও খুব সুন্দরভাবে প্রিন্টিং করা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এসি সহ এই রুমটি বেশ বড়সড় একটি স্পেসিয়াস রুম। এই রুমের ভিতরে রয়েছে একটি বড় এলইডি টিভি, একটি টি টেবিল, চেয়ার এবং একটি আয়না। রুমের বাথরুমটি কেমন এবার সেটি দেখে নেওয়া যাক। এই বাথরুমে রয়েছে একটি খুব সুন্দর বেসিন, রয়েছে কোমোড, শাওয়ার এবং গিজারেরও ব্যবস্থা।
नमस्ते दादा, ये अपन जो आया है यहाँ पे, ये जो गेस्ट हाउस है इसका नाम क्या है?
जी सर, बताएं। Krishna guest house.
Krishna guest house. इसका जो एड्रेस है ये कौन सा वाला है?
ये रामपथ अयोध्या, पहले इसको नयाघाट बोला जाता था, अब रामपथ अयोध्या मेन रोड पे है।
अच्छा, मेन रोड पे जो अयोध्या मंदिर जाने का है वही रोड पे एकदम जो आएगा वो कहाँ से आएगा ये?
हाँ, वही रोड पे। आप बीड़ा चौराहा पे आइए अयोध्या में, और वहाँ से आपको बीड़ा चौराहा, लता मंगेशकर चौक, हाँ।
वो बिना चौड़ा और जो लता मंगेशकर जो चौक कहता है वहीं से आते ही
हाँ, वहाँ से मेरा 100 मीटर मेन रोड पे है।
100 मीटर मेन रोड का। अच्छा अच्छा, तो दादा यहाँ का जो रूम देखा ये तो बहुत बढ़िया रूम ही है आपका। तो यहाँ का भाड़ा कितने से स्टार्टिंग होता है?
हमारे यहाँ 800 रुपये से लेकर के 2050 2500 रुपये का डबल बेड दो लोग के लिए।
अच्छा, 2500 रुपये तक है, 800 रुपये से लेकर 2500 रुपये तक दो बेड के लिए। और देखे कुछ 4 बेड भी है, बड़ा बड़ा
4 बेड भी है, 5 बेड भी है, 7 बेड भी है।
7 बेड भी है। अच्छा, अगर कोई अकेला आएगा तो उसको रूम मिलेगा?
बिल्कुल मिलेगा।
तो रूम मिलने के आपको क्या क्या लगेगा डॉक्यूमेंट?
डॉक्यूमेंट उनका पास जो आईडी में हो, आधार कार्ड हुआ, डीएल हुआ, पैन कार्ड हुआ, वोटर कार्ड हुआ।
कोई भी डॉक्यूमेंट जो है वो लीगल डॉक्यूमेंट वो आपको चला जाएगा।
हाँ बिल्कुल।
अच्छा, तो फिर यहाँ से जो राम मंदिर है उसका दूरी कितना है?
यहाँ से 1 किलोमीटर पे राम मंदिर है, जिसमें 3 मंदिर आते हैं, राम मंदिर, कनक बिहारी जी का और हनुमानगढ़ी का। दशरथ महल भी आते हैं बगल में।
अच्छा, यही रास्ते रास्ते के ऊपर ही पड़ जाता है।
4-5 मंदिर आपके बगल में है। हाँ, उसी रास्ते में है।
अच्छा अच्छा,
उसके बाद में हमारे यहाँ दूसरे साइड से आप जाएंगे तो 100 मीटर पर आपका नदी है हमारी सरयू नदी, और यहाँ से कुछ किलोमीटर पे गुप्तार घाट है।
सरयू नदी।
गुप्तार घाट पे जहाँ पे राइटिंग बोर्डिंग भी होती है।
अच्छा अच्छा
और उसके आगे आपको 27 किलोमीटर पे यहाँ पे भरत कुंड है, और भरत कुंड के साथ सूरज कुंड मंदिर जी का है, सूरज जी का मंदिर है। और उसके बाद में यहाँ पे छपिया का एक मंदिर हुआ, वो यहाँ से मखौड़ा धाम बोलते हैं, वो भी यहाँ से 30 किलो से 35 किलोमीटर के बीच में दूरी पर है।
अच्छा, अगर कोई आएगा, जो गेस्ट लोग आएगा कलकत्ता से, वेस्ट बंगाल से कोई आएगा, तो उनको घूमने के लिए जो गाड़ी वगैरह लगेगा वो आप व्यवस्था कर दे सकते हैं?
जी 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 हाँ, बिल्कुल यहाँ पे हो जाएगा।
जी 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 जी, धन्यवाद। आपका नंबर मैं स्क्रीन में दे दूंगा এই ऊपर में। তো আমার যারা দর্শক বন্ধুরা আসবে তারা আপনার ভিডিও দেখে আপনাকে হয়তো ফোন করবে, তো ফোন করলে আপনি তাদেরকে গাইড করে দেবেন।
बिल्कुल, वो वहाँ से बुक करेंगे, वहाँ से उनको एडवांस पर्ची यहाँ से उनको व्हाट्सएप के द्वारा भेजा जाएगा और उनका जो भी रहेगा फ़ोन पे या पेटीएम से उसका भी स्क्रीनशॉट द्वारा उनका एडवांस बुकिंग हो जाएगा।
জি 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 জি, हो जाएगा।
यहाँ पे कोई सारा व्यवहार ऐसा है उचित जो हम लोग के द्वारा, ना चीटिंग ना कुछ। ये आपका मेन रोड पे है, मेन रोड पे सारी सुविधा आपको उपलब्ध होगी, खाना पीना टैक्सी सारी सुविधा आपको मिल जाएगी।
एकदम एकदम। हाँ, आपके होटल के साथ ही रेस्टोरेंट भी देखा मैंने। जी जी जी, धन्यवाद धन्यवाद दादा। हाँ।
বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আজকের মতন টাটা।